আমরা সবাই বলি এখন যে আমরা সবাই উসমান আদি হব উসমান আদি হওয়া সম্ভব না গত এক বছরে বাংলাদেশে শুধুমাত্র একটা উসমান হাদি ছিল গত চুয়ান্ন বছরে বাংলাদেশ একটা উসমান হাদিকে উপহার দিতে পারছে দলদাস সেবাদাস পদবীর পোস্টিং প্রমোশন নিজের ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে আশি বছর ধরে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকার থেকে উসমান আপনি চাইলে উসমান হারি হইতে পারবেন না আমি চাইলে উসমান হারি হইতে পারবো না ওই বাংলাদেশকে ইনসাফের পথে নিয়ে যেতে চাইছে আমরা ব্যক্তি স্বার্থে দলীয় স্বার্থে সারা কমিটির জন্য ইউনিয়ন সভাপতি হওয়ার জন্য নিজের মেরুদণ্ড কৃত্যু করে দিয়ে আমরা সামারাজ হয়ে থাকতে চাই রাজনৈতিক দলগুলো দলীয় হয়ে গিয়েছে উসমান হাবির যে শহীদের মৃত্যুর যে আকাঙ্ক্ষা সকল ধরনের বুনিয়াদী লোভ প্রত্যাশা পদের লোভ এগুলোর উঠছে উঠে এই বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকার রেখেছেন দুর্ভাগ্য কোন বিষয় আমরা আগে ধারণ করতে পারি নাই গতকালের ভূমিকা উতমান হাবির বা খাদিয়ার ফুটু করে যায় নাই এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেক ফুটু করে গেছে আমরা আওয়ামী লীগের সাথে এখন সবাইcolorPrimary করি বিশ্ববিদ্যালয়গুলোতে আয় আওয়ামী লীগ এখন মিছিল করে মিটিং করে অবশেষে তারা আওয়ামী লীগ شورای সালাউদ্দিন নামে এখন সে হইছে অমেদিয়া শিক্ষককplr বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী নাট্যকর্মী বিশিষ্টের কোন ঘরে বাংলাদেশ হুলতে হবে না যে যেই নামে ঠাকুরন কেও এখন যে পুরশারে জাতীয় পার্টি নামে এই কুলাঙ্গার নাম আত্মমত হচ্ছে ওসমান আজমায়ের রক্তের ছোপ আমার ভাই রক্তের শপথ এই বাংলাদেশের দিল্লির এক্সটেনশন ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোন ফর্মে খুলুরෙක්ের মাধ্যমে পুলিশ ইনস্টিটিউশনের মাধ্যমে ট্যাক্সি জিবের মাধ্যমে পেশাজীবের মাধ্যমে এই বাংলাদেশে প্রতিদিন আরও খুববে না এই আমাদের দেশে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে আপনি নানা মোতে হতে পারেন নানা প্রসার হতে পারেন আপনি ডানপন্থী বামপন্থী মধ্যপন্থী আপনি যেইপন্থী হন না কেন আমাদের একটা জায়গা আমাদের এক হইতে হবে আমরা এইখানে যারা আছি আমরা হচ্ছে বাংলাদেশ মন্ত্রী আপনি মাঝে বসবেন আপনি নামাজ করবেন করবেন আপনি তান পঞ্চী হবেন নাকি বানপন্থী হবেন বিরাট করবেন কি করবেন না শাহজাগে তান গাইবেন কি গাইবেন না এই কালচারাল সাইট গুলো বাংলাদেশে এনে মনে রাখতে হবে এগুলো ফ্রিনজলিমেন্ট আমাদের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্যকে দুর্বল প্রশ্নবিদ্ধ করা হয় আমাদের সামগ্রিক সাথে আমাদেরকে শত্রু চিহ্নিত করতে হবে আমাদের বাংলাদেশের শত্রু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া ওরা সহাইলার আপনারা এসে আপনারা যারা আসবেন যে দলগুলো আছে আপনাদের ছোট ছোট ব্যক্তি শব্দের উঠাও ওঠে এই ছোট ছোট বিষয়ে bahas <laughs> না করে এই প্রজনন দিকে তাকায়া উসমান হাজির প্রজননের দিকে তাকায়া আপনারা ব্যক্তি শব্দের উঠাও ওঠে দনীয় শব্দের উঠাও ওঠে আমরা আপনাদের বাংলাদেশটাকে ধারণ করেন আমরা কিন্তু জানি কারা কারা ইন্ডিয়ার সেটেলমেন্টে এসে ক্ষমতায় যাইতে চায়। কারা কারা আমিরাকে মেনটেন করে চীনকে মেনটেন করে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে বাংলাদেশ থেকে সীমান্তের বাইরে থেকে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে না হইতে দেওয়া হবে না এটাই উসমান হাজি ভাই বারবার আমাদেরকে শিখাই গেছেন আমাদেরকে এটা ভ্রমণ করতে হবে এবং উনি যে শহীদ মৃত্যু

বাংলাদেশটা জন্য একা একা বাতাসা মুড়ি নিয়ে নির্বাচনী প্রচারণায় নামছে শত শত কোটি টাকা নিয়ে মানুষ নির্বাচনী প্রচারণায় নামে গাড়ির বহর লুটের বহর গুন্ডার বহর রেস্টের বহর বুলেটের বহর সেই জায়গায় উসমান হাতি মানুষের চয় মন করেছে বাতাসা এবং মুড়ি নিয়ে আমি ভয়ে কইলাম বাইরে এস্টাবলিশমেন্ট আছে কেন্দ্র দখল করার ক্যাপাসিটি আছে সংগঠন আছে আপনি একা পারবেন উনি আমারে বলে চিন্তা হারা মুখ্য না নির্বাচনে জিতব কি জিতব না নেতৃত্বের ফয়সার উপর থেকে নির্ধারিত হয় কিন্তু এই লড়াইয়ের মধ্য দিয়ে এই সংগ্রামের মধ্য দিয়ে আমি আমি মানুষের মন জয় করতে চাই এমন দিন শেষ মানুষের মন করতে পারছে আমাদের সবার এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে আমরা বাংলাদেশটার কষ্টে আমাদের সবাইকে এক থাকতে হবে কাউকে দোষারোপ করে পিছনের আলাপ সামনে নিয়ে আসা আমরা এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার বিরুদ্ধে শক্তি সেকুলার ইসলামপন্থী বামপন্থী জামাতপন্থী এই আয় গুলা আপনারা যত ধর্ম করেন না কেন আপনারা এই না প্রজন্মকে আপনাদেরকে ভবিষ্যৎ বর্তমানে বাস্তবতায় আপনি যত রয়েছে জানাতে চাবেন এগুলো আমাদের এই প্রজন্মটা আরো বেশি ক্ষুদ্র করবে আমরা আপনারা ক্ষমতার বন্ধ হইতে আমরা চাই না আমরা চাই ভবিষ্যৎকে সামনে রেখে আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাজ করে যাই করি ঠিক এইভাবে বর্তমানকে ভবিষ্যতের কাজ করে যাই করবে যদি আমরা বর্তমানে যারা আছি আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হই সুতরাং ওসমান হাজি ভাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে পরবর্তী প্রজন্মের প্রশ্নে আমাদের মত এবং পদ কম্প্রোমাইজ করা হইলেও আমাদেরকে একসাথে থাকতে হবে আওয়ামী লীগ এবং প্রশ্নে আমাদের একটা সেটেলমেন্ট আসতে হবে আপনি তলে তলে করবেন রাতের অন্ধকারে ব্যবসা করবেন আওয়ামী লীগের সাথে কার কার ব্যবসা ছিল এগুলো আমরা জানি না